ইল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহুন ওয়া লাহিবুন ওয়া ইননা লাউ কানূ ই এ দুনিয়া হচ্ছে নি চোখ খেল তামাশা এটা আর শুনে নয় জীবনের প্রকৃত আবাসস্থল হচ্ছে আখirat এই দুনিয়া একটা মোহ এই মোহের পেছনে মানুষরা ছুটছে বিবি বাল বাচ্চা এ পেছনে ছুটছে অথচ এই বিবি বাল বাচ্চা কেমতির দিন মুসিবত হয়ে দাঁড়াবে মানুষের জন্য একটা মোহর মধ্যে মানুষ পড়ে আছে খেল তামা সার ভিতরে পড়ে আছে আল্লাহ পাক বলছেন বলো দুনিয়ার সমস্ত সম্পদ খুবই নগণ্য আর যে ব্যক্তি কালকে বিশ্বাস করে পরকালের কামনা করে সেই খোদাভীরু লোকদের জন্য পরকাল হচ্ছে প্রকৃত আর শ্রেষ্ঠ স্থল সেই জায়গাটাই হলো আসল জায়গা ওই জায়গার জন্য কিছু তৈরি করতে হবে কোরআনুল কারীমের রব্বুল আলামিন বলছে না আদীতুম বিল হায়াতি দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কليل তোমরা কি পরকালের জীবনের বিনিময় এই দুনিয়ার জীবনটাই বেশি পরিতুষ্ট হয়েছ অথচ দুনিয়ার জীবনের সুখ তো পরকালের তুলনায় খুবই নগণ্য পরকালের সুখ অনেক বেশি পরকালের দুঃখটাও অনেক বেশি সুখটাও অনেক বেশি পরকালটাই স্থায়ী সুতরাং দুনিয়ার মুহে না পড়ে পরকালের জন্য জীবনটাকে পরকাল ভিত্তিক জীবন তৈরি করো আল্লাহ পাক বলছেন ফাম্মান তাগা ওয়া আছারাল হায়াতাদ দুনিয়া ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়াব অতঃপর যে ব্যক্তি যে ব্যক্তি বিদ্রোহ করেছে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার জায়গা হচ্ছে জাহান্নাম জোরে বলেন নাউজুবিল্লাহ যে ব্যক্তি আল্লাহর সঙ্গে বিদ্রোহ করেছে আর পরকালকে পরকালের জন্য পাথর জোগাড় করে নাই দুনিয়াকে অগ্রাধিকার দিল পরকালকে ভুলে গেল তার জায়গা হলো জাহান্নাম ওয়া আম্মা মান খাফা মাকামা ওয়া নাহানা নফসা আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা আর যে ব্যক্তি আপন প্রভুর সামনে উপস্থিত হকে ভয় করেছে এবং আপন প্রবৃত্তিকে লালসা মুক্ত করেছে লালসার হাত থেকে রক্ষা করেছে আল্লাহ দিন তার জন্য রেখে দিয়েছেন তার জন্য কোন জায়গা কি পরকাল ভিত্তিক যাপন যদি করি তাহলে কবরের জবাবগুলি খুব আসান হবে আর যদি পরকাল ভিত্তিক জীবন যাপন না হয় কবরটা মুসিবতের জন্য মুসিবত হয়ে যাবে হাজর ওসমান রতি কবরের কাছে গিয়ে খুব কাঁদতেন সাহ বাইক রাম প্রশ্ন করেছেন হজুর রাসুল ইন সাল্লাল্লাহুসাল্লাম যখন জান্নাত ও জাহান্নামের ওয়াজ করেন তখনও তো এত বেশি আপনি কাঁদেন না যত বেশি কাঁদেন কবরের কাছে এসে কারণ কীসনা রতি আল্লাহ বলতেন আমার সাথীরা আমি আমার হাবিবের কাছে আল্লাহ আরব্বোনা আলমী ইনের রসুলের কাছে আমি শুনেছি এই কবরটাই হলো প্রথম স্টেশন এই কবরটাই হলো প্রথম ইমিগ্রেশন কাউন্টার এই জায়গায় যদি কেউ যদি ধরা পড়ে যায় কারো যদি চার্জশিট হয়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাবে হাসরে মিজানে সিরাতে কোনো জায়গায় নাজাত পাবে না আর এই কবরটা যদি কেউ মুক্তি পেয়ে যায় মিজান সিরাত হাসর সব জায়গা থেকে আল্লাহ তারে ভালোভাবে পার করে দিবেন এটা হলো আসল জায়গা মারাত্মক জায়গা খুব মারাত্মক জায়গা আমি এটাকে ইমিগ্রেশন কাউন্টার বলেছি আমার ভাষায় ইমিগ্রেশন কাউন্টার যারা বিদেশ ভ্রমণ করেছেন তারা জানে লন্ডন যাবেন আমেরিকা যাবেন সৌদি আরব যাবেন যে কোনো বিদেশে যাবেন গেলেই পাসপোর্ট তারা দেখবে পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কোনটা সেটাই তারা জানতে চাইবে আপনি কোন দল করেন এটা তারা জানতে চাইবে না আপনি কোন ভাষায় কথা বলেন তাও তাদের জানার দরকার নেই প্রথমেই তারা আপনার ন্যাশনালিটি দেখবে আপনার আইডেন্টি জানতে চাইবে তারা তারপরে যদি স্যাটিসফ্যাক্টরি হয় আপনাকে ভিসা দিয়ে ভেতরে ঢুকবার ব্যবস্থা করে দেবে আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে মেহমান খানায় ঢুকানো হবে গ্রেফতার করে খবর হচ্ছে এ ধরনের একটি ইমিগ্রেশন কাউন্টার কবরের ভিতরে মানুষ যখনই রাখা হবে সঙ্গে সঙ্গে দুজন ফেরেস্তা আসবে কবরের কাছে যারা এসেছিল দাফন হয়ে যাওয়ার পর এই লোকগুলি চল্লিশ কদম যেতে যতক্ষণ লাগে এর মধ্যেই দুজন ফেরস্তায় হয়ে যাবে এসে জিজ্ঞেস করবে তুমি কোন দল করতে ওটা তাদের জানার দরকার নেই চাকরি কিসে করতেন ওটা জানার দরকার নেই ব্যবসা করতেন না চাকরি করতেন প্রয়োজন নেই প্রথমেই জিজ্ঞাসা করা হবে ন্যাশনালিটি প্রথমেই জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে তার আইডেন্টিটিটা কি এবং সেটাকে বিস্তারিত করার জন্য বোঝার জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন এই মানরবুকা ওমা দিনুকা ওমান নবীকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে যদি এই ব্যক্তি বেইমান হয় মুনাফিক হয় সে বলবে হায় হাতা লাদ্রি হায় হাতা লাদ্রি জানি না আমার রবকে আমি জানি না তোমার দিন কি দিন কারে কয় বুঝি না এরপরে আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী ও সাল্লামকে দেখানো হবে বলা হবে মা কুন রাজুল এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিকে বলবে আমি চিনি না নরুজুবিল্লা বাস এরপরে তার যা হবার তাই শুরু হয়ে যাবে আর যদি বান্দাটা মোমেন হয় প্রশ্ন করা হবে মান রব্বু কাম জবাব দেবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ রব আলিন ওমা দিন দিন উনা ইসলাম আমার দিন হচ্ছে ইসলাম এরপরে আল্লাহ নবীকে দেখানো হবে কয়েক রকমের বর্ণনা আছে কোন বর্ণনায় আছে হুজুরের আকারে দেখানো হবে অথবা রসুলকে সরাসরি দেখানো হবে বলা হবে মা কুন্তা তাকুল উফিহাদার রাজুল এই লোকটি সম্পর্কে ধারণা কি মোমেন ব্যক্তি বলবে হাদা নবীজুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি আমার তো সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যদি এই রকমের জবাব দিতে পারি আল্লাহ কবুল করো সকলে জোরে গান আমিন জবাব হয়ে যাওয়ার পর গায়েব থেকে আওয়াজ আসবে

নৌমূল হ রুস ঘুমিয়ে যাও দুলামিয়া যেমন বাসর শযায় নতুন বউ নিয়ে আরামে ঘুমায় এরকম আরামে ঘুমায় যাও ইলা এও মিল কিয় আমা কে আম পর্যন্ত ঘুমায় দাও আরামে ঘুমিয়ে থাকবে এরপরে সিঙ্গায় ফুৎকার হবে সিঙ্গার ফুৎকারের আওয়াজে তার ঘুম ভেঙে যাবে বলবে ইয়া ওয়েল না মাম্বা দানা আমি মারকা দি না সোস আমার এত আরামের ঘুম থেকে কে আমাকে জাগ্রত করলো আমার ঘুম নষ্ট করলো কে ওয়াদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন এটা হচ্ছে রহমানের সেই ওয়াদা আর মুরসালিনরা নবীরা সত্য কথাই বলেছিলেন সেই কিয়ামত অনুষ্ঠিত হচ্ছে আমার বন্ধুগণ সেজন্য এই দুনিয়ার মোহে পড়ে থাকলে পরে দুনিয়া যারা অগ্রাধিকার দিবে দুনিয়াকে পরকালের তুলনায় জবাব দিতে পারবে না কবরের ভিতরে গিয়া আর যারা পরকালকে অগ্রাধিকার দিবে দুনিয়ার চাইতে পরকালকে বেশি অগ্রাধিকার দেবে আর আল্লাহর ভয় কলিজার ভিতরে রাখবে খবরের জবাব সঠিকভাবে দিতে পারবে কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আর তাদের জন্য জান্নাত দান করবেন জোরে বলেন আমি দুনিয়াটা হচ্ছে দুনিয়া যেখানে আমরা আসি আমি আগেই বলেছি দুনিয়া হচ্ছে আদ্রা শব্দ থেকে এর উৎপত্তি হয়েছে তুচ্ছ নিকৃষ্ট এটার এটার দাম নাই এটার মূল্য নাই হযরত ইবনে কাইয়িম আল্লাহ নাওয়ার আল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু হযরত ইবনে কাইয়িম তিনি বলছেন সুন্দর করে বলছেন দুনিয়া সম্পর্কে মা মাদা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানি ওয়াল ওয়াক্ত বাইনাহুমা দায়ুন মা মাদা ফিদ দুনিয়া আহলামুন জীবনের যে অংশ ফেলে এসেছি সেটা আজ একটা স্বপ্ন ও মা বাকি আমি না আর জীবনের যে অংশ সামনে বাকি আছে সেটা এখন একটা আকাঙ্ক্ষা বল ওয়াস্তু বাই না হুমা জয় আর এর মাঝখান থেকে সময় সব চলে যাচ্ছে কত বড় কথা চিন্তে করেছেন জীবনের যে অংশ ফেলে এসেছি দাজকে স্বপ্ন দাজ কি বলেন স্বপ্ন আর সামনে যা আছে সেটা আকাঙ্খা আর মাসখান থেকে সময় সব চলে যাচ্ছে এরপরে তিনি বলছেন ওমাইয়াস সাহাবিন দুনিয়া ইয়াকুন মিসলা কাবি দিন আলাল মায়ী খানাতু ফুরুজুল আসাবি অবস্থা হচ্ছে কেউ যদি দুই হাতে পানি খামসায়ে ধরে দুই হাতে কি dorshe বলেন দুই হাতে পানি খামসায়ে ধরেছে খুব মজবুত করে ধরেছে দুই মুঠ পানি বলেন থাকবে কতক্ষণ অদূর থাকবে এক ফোঁটাও থাকবে না কারণ তার আঙ্গুলের ফাঁক তার সাথে খেয়ানত আনত করবে আঙ্গুলের ফাঁক দিয়া পানিগুলি সব বেরিয়ে চলে যাবে সুতরাং দুনিয়া যারা চায় তারা ঠিক পানি খামসায় ধরলে পানি যেমন হাতের ভেতর থেকে খেয়ে করে চলে যায় যারা দুনিয়া চায় দুনিয়াও তাদেরকে ভাবে ফাঁকি দিয়ে চলে যায় তবুও দুনিয়ার মায়া মানুষের এত বেশি আল্লাহর নবী বলেন লাও কানলি ওয়াদি মিন জাহাবিন লাহাব্বাইয়া হাব্বা ইয়াকুনা সানিন এই পৃথিবীতে যদি কাউকে একটা মাঠ ভরে যদি সোনা দেওয়া যায় লোকটা বলবে রব্বুল আরবিন আমি যদি আরেকটা মাঠ এরকম সোনা ভরা পেতাম দ্বিতীয় আর একটা মাঠ দেওয়া হলে আবার বলবে যদি তৃতীয় আর একটা মাঠ সোনা ভরে যদি পেতাম নবীজি বলেন ওয়ালা ইয়ামলাউ জাওফু ইবনু আদামা ইল্লা তুরাব মানুষের পেট সাড়ে তিন হাত মাটি ছাড়া কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরবে না আরো চাই আরো চাই চাওয়ার কোনো শেষ নাই মানুষ এভাবে করে দুনিয়ার মহব্বতে এমনি পাগল হয়ে যায় শুধু দুনিয়ার মহব্বত পরকালকে বেমালুম ভুলে যায় আমি কিন্তু একথা বোঝাতে চাই নাই যে পরকালের মহব্বতে পরকালের ভয়তে বা পরকালের জন্য দুনিয়া আপনি বাজার ঘাট কিনা ব্যবসা বাণিজ্য সব কিছু ভুলে যান না তা নয় ভুল বোঝার কোনো কারণ নাই অগ্রাধিকার দিতে হবে মানে দুনিয়াটা চিরস্থায়ী জায়গা নয় চিরস্থায়ী হচ্ছে কোনটা আেরা এখন কোনটা সুতরাং এখানে যা করতে হবে আখেরাতে জবাবদিহিমূলক জীবনযাপন করতে হবে আপনি ব্যবসা করবেন ওজনে কম দিতে পারবেন না আপনি খাদ্যে ভেজাল দিতে পারবেন না চুরি করতে পারবেন না ডাকাতি করতে পারবেন না জেনা করতে পারবেন না বদমাশি করতে পারবেন না মদ খেতে পারবেন না সন্ত্রাসী হতে পারবেন না হাইজাকার হতে পারবেন না চাঁদাবাজ হতে পারবেন না মুনাফাখর হতে পারবেন না আপনি সোনা কারবারি হতে পারবেন না ঘুষখর হতে পারবেন না সুদখর হতে পারবেন না এই সব কাজ পরকালকে বিশ্বাস করলেই এ সমস্ত কাজ থেকে মানুষ বিরত থাকতে পারে কথা ঠিক কিনা এটাই হচ্ছে পথ সুতরাং এই পৃথিবী থাকবে না এটা কি চিরকাল থাকবে না এর একটা পরিসমাপ্তি ঘটবে যেমন করে সারা বছর লেখাপড়া করার পর কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় হাই স্কুলে সব জায়গায় সারা বছর লেখাপড়া করার পর যেমন পরীক্ষা দেওয়ার একটা দিন আসে সারা বছর ব্যবসা করার পর হিসাব নিকাশ করার যেমন একটা সময় আসে সারা মাস চাকরি করার পর বেতন পাওয়ার যেমন একটা দিন আসে সারা জীবন চাকরি করার পর পেনশন পাওয়ার যেমন একটা সময় আসে অনুরূপভাবে ভাবে এই দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে আল্লাহ নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পর একটা সময় আসবে যখন আল্লাহ রব্বুর আলমিন সব শেষ করে দিবেন লণ্ড ভণ্ড হয়ে যাবে কিছুই থাকবে না কোরআনে কারিম আল্লাহ সব বলেছেন কোরআনে সব আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ পাক বলেন এই পৃথিবীর সব কেমন ভাবে ধ্বংস হবে তার চিত্র আল্লাপা কারিমে তুলে ধরেছেন যখন আকাশ সমূহ দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে ছিটকে পড়বে আর সমুদ্রগুলি উচ্ছ্বসিত হয়ে পড়বে কবরগুলি সব তার ভেতরে যা করে দেবে হয়ে যাবে সে উদ্গীর লিল কত কেতাবের পৃষ্ঠার মতো একটার পরে একটা ঠাস ঠাস করে পড়তে থাকবে চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙেচুরে একাকার হয়ে যাবে পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে চন্দ্র এবং সূর্য একাকার হয়ে যাবে আল্লার বলেন ফাই দা বার স রু অ সরুপ মরু যখন বিস্ফারিত হয়ে যাবে চাঁদ যখন তার আলো হারিয়ে ফেলবে সূর্য যখন তার আলো হারিয়ে ফেলবে চাঁদ আর সূর্য সব একাকার হয়ে যাবে সেই সময়ের অবস্থাটা কি চিন্তা করো মানুষ হয়রান হয়ে দৌড়াদৌড়ি করবে

পাহাড়গুলো পেঁজা তুলার মতো করে উড়িয়ে দেওয়া হবে পাহাড় উড়িয়ে যাবে পাহাড় পাথরের তৈরি করা পাহাড় এই পাহাড়গুলি তুলার মতো হয়ে উঠবে কিভাবে আমি এই দৃশ্য নিজের চোখে কিছুটা হলেও দেখছি আজ থেকে দশ দিন আগে আমি ইটালি সফর করে এসেছি ইটালির রাজধানী রোম রোম প্রাচীন সভ্যতার লালন ভূমি কোরআন একাডিমে সুরায় রোম রয়েছে এই রুম সেই রোম এখানের বাদশার কাছে রসুল করিম সাল্লাম হেরাক্লিয়াসের কাছে চিঠি পাঠিয়েছিলেন সেই রোম বারো থেকে পনেরো হাজারের মতো বাংলাদেশি মুসলমান সেখানে আছে জুমার দিন যেদিন আমি গেলাম তার পরের দিনই জুমা ছিল জুমার নামাজ পড়লাম ভ্যাটিকানের কাছেই বিশাল মসজিদ ইউরোপের ভিতরে সবচাইতে বড় মসজিদ এটা হরম ইসলামের দুশ্মনদের রাজধানী সেইখানে যখন আজান হচ্ছে আসাদু আন্না মোহাম্মদ আমার অনুভূতির কথা আপনাদেরকে বোঝাতে পারবো না কি অনুভূতির সৃষ্টি হয়েছে আমার ভেতরে ভেটিকানের পোপ এক পাশে কিছু গোটা হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত খ্রিস্টানদের কাবা ভেটিক তার পাশেই বিশাল মসজিদ সেখানে নামাজ পড়লাম চিন্তার ভেতরে আসলো আল্লাহ রব্বুল আলবিন তার হাবিবের নাম তার তরহিদ তার শালাদকে কিভাবে বিশ্বময় ছড়িয়ে দিলেন আবু জাহেল চাইছিল

আমাকে তারা নিয়ে গেল যেটা আমি বলছি সফর কাহিনী শোনাবার সময়টা না যেহেতু এর সঙ্গে প্রাসঙ্গিক জন্য বলছি পাহাড় কেমনে মতো তুলার হয়ে উঠবে তার নজির দেখেছি শহর থেকে মাইল দূরে দূরে কিলোমিটার রম নেপোলিয়ান বোনাপার্ট তার বাড়ি এবং ওটা তার নামই একটা প্রভিন্স ভূমধ্য সাগরের পাড়ে বিষুবিয়াস পৃথিবীর সবচাইতে বড় আগ্নেয়গিরি সেটা দেখাতে নিয়ে যাওয়া হলো আমাকে যে পাহাড়টা পৃথিবীর মাটি থেকে তার চূড়া হচ্ছে তিন মাইল উঁচু এই এর দুই মাইল গাড়িতে করে ঘুরে ঘুরে যাওয়া যায় এরপর আর গাড়িতে যাওয়া যায় না বাকিটুকুন যেতে হবে হেঁটে হেঁটে পাহাড়ের উপরে অক্সিজেন কম বেশ কষ্ট হচ্ছিল উঠতে জীবনে প্রথম পাহাড়ে চড়েছি জাবালে নূর রাসুলের কারিম সাল্লা সাল্লামের উপরে যেখানে ওহি হয়েছে সর্বপ্রথম পাহাড় চড়ার একটা অভিজ্ঞতা ওখান থেকে আমার কিছুটা হয়েছিল খুব কষ্ট হলো বাকি মাইল উঠতে যখন একদম শীর্ষে চলে গেছি সেখানে গিয়ে আমার সাথে পনেরো বিশ জন লোক ছিল আমি নিজেই আল্লাহ আকবার বলে আমার গলা থেকে আওয়াজ বেরিয়ে গেল আমি দেখতে পেলাম বিসুপিয়াসের শীর্ষে বিশাল গর্ত আমার মনে হয় গর্তটা এই মাঠের এক চতুর্থাংশ হবে এই মাঠের এক চতুর্থাংশ হবে গর্তটা সেই গর্তটার গভীরতা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার এইখান থেকে পাথরগুলি উত্থিত হয়েছে আগ্নেয়গিরি পাথর আগুনে গলে লাভা হয়ে এগুলি পাহাড় বেয়ে উঠছে পড়েছে চতুর্দিকে বারো মাইল ছড়িয়ে গিয়েছে আমার মনে পড়লো অকুদুহান নাসুর হিজারা জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর আমি সেখানে শেষদায় পড়ে গিয়ে কানলাম আর বললাম আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিও আমাদের জন্য পাথর কিভাবে গড়ল গোলে পাথরগুলি গোলে পড়ে চতুর্দিকে পড়েছে আর ছিটকেছে চতুর্দিকে ছিটকে পড়েছে সেই পাথরগুলি ছিটকে ছিটকে যেগুলি পুড়ে পড়েছে সেগুলিকে দূরে সাদা রঙের বলে মনে হয় কোনোটা সাদা কোনোটা কালো মনে হয় যেন মতো মতো হয়ে পড়ে আছে চতুর্দিকে তৃতীয়বারের যে তুলার উৎপাত করে তাকে তাতে আশেপাশের বারো মাইল এলাকা এফেক্টেড হয়ে যায় পাথরগুলি গোলে এভাবে বিধ্বস্ত করে দিয়েছে এখান থেকে এখানে জোহরের নামাজ আসরের নামাজ আমরা পড়লাম আল্লাহ কাছে খুব ধোঁয়া করলাম এখনো ধোঁয়া উঠতেছে এখনো পাহাড়ের ফাটল দিয়ে ধোঁয়া উঠছে একজন হাত দিয়ে আমাকে বলল যে খুব গরম লাগে ধোঁয়াগুলি বলল যে ভেতরে এখনো আগুন আছে তবে যে কোনো মুহূর্তে আবার তা জাগ্রত হতে পারে আমরা সেখান থেকে নেমে এলাম একটু কিছু দূর গিয়েই সেখানে হলো পম্পেই শহর এই পম্পেই শহরটা হচ্ছে ঈশা আলাহ সালামের জন্মের দুই হাজার বছর আগে এই শহর তৈরি হয় ইসালাসলামের জন্মের একশো উনআশি বছর পর ভূমিকম্প হয় সেই ভূমিকম্পে গোটা পম্পে শহরটা পৃথিবীর মানুষের চোখের আড়াল হয়ে যায় ধ্বংস হয়ে যায় মাটির তলায় ঘর হয়ে আজ থেকে দুশো বছর আগে মাটি খনন করতে গিয়ে এই শহর আবিষ্কৃত হয় পুরা শহরটা খুঁড়ে তারা বের করেছে একশত আশি হেক্টর জমিনের উপরেই বিশাল শহর ঘুরে ঘুরে দেখলাম গাড়ি চলে না সেখানে পায়ে হেঁটে দেখতে হলো প্রশস্ত রাস্তা আজ থেকে চার হাজার বছর আগের মানুষেরা রাস্তা বানাতে জানতো পাথর দিয়ে এবং রাস্তার দুধারে তাদের ছিল ফুটপাত পানির ব্যবস্থা নগরায়নের সব রকমের সুযোগ সুবিধা তারপরে সেখানে বিচারালয় এরপরে দোকানপাট বাজারঘাট সব কিছুর ব্যবস্থা রয়েছে বিশাল বিশাল পাথর গুলি দিয়েছে পিলার তৈরি করা ভাবলাম এই পিলারগুলি এই পাথরগুলি তারা কিভাবে ক্রেন ছাড়া এত উপরে উঠালো কি করে আমার মাথায় আসলো না পাথর কেটে কেটে সুন্দর সুন্দর অঙ্কন শিল্প তারা করেছে এরপরে ঘুরতে ঘুরতে বাচ্চার রাজার বাড়িতে গিয়ে ঢুকলাম সেখানে গিয়ে দেখলাম উলঙ্গ এত মূর্তি পাথরের তৈরি করা পাথর কেটে কেটে দেওয়ালে যৌন যৌন মিলনের এমন কোন অশ্লীল ছবি নাই যা তারা সেখানে তৈরি করে নাই উলঙ্গ মূর্তি আর উলঙ্গ যৌন মিলনের অসংখ্য ছবি দিয়ে এই এলাকা ভরা তখন আমি বুঝলাম আল্লাহর গজব হওয়ার কারণটা কি এই শহরটা মাটির নিচে হয়ে যাওয়ার কারণটা কি বেবিচার যে দেশে বেশি হয় আল্লাহ পাক বরদাস্ত করেন না দুশ্চরিত্র যে দেশের মানুষ দুশ্চরিত্র হয়ে যায় জেনা বেবিচার বেশি হতে থাকে আল্লাহ হরাপ করে দেন গজব দেন এই গজব এক এক সময় এক এক রকমের হয়ে আসে কখনো মাটির নিচে দাবায় দেন কখনো মহামারী কোনো দেশে কলেরা কোনো দেশের জলোচ্ছ্বাস কোথাও ভূমিকম্প আর সর্বশেষ এই বিচারের জন্য পাকের চূড়ান্ত এই যৌনতার অস্থিরতার জন্য চূড়ান্ত গজব বর্তমান বিশ্বের জন্য এইডস আল্লাপ এই গজব দিয়েছেন বন্ধু আমি সেই জায়গা আমি সেখানে যা দেখলাম যে আল্লাপাক কি কিভাবে উড়াবেন এটা অস্বীকার করার কোনো উপায় নাই বিশ্বাস তো করতামই তবে হজরত ইব্রাহিম আলাহাম যেমন বলেছিলেন রব্বি আরিনি কাইফা চহিল মাউজা হায় আল্লাহ তুমি মরাকে চিন্তা করবা কেমনে পাক বলেন আওয়ালাম তুমিন তুমি বিশ্বাস করো না এব্রাহিম আল্লাহ বললেন বালা অবশ্যই বিশ্বাস করি ওয়ালা কিনলে না যদি চোখে দেখতাম তাহলে আমার অন্তর আত্মা খুব ঠান্ডা হতো আল্লাহ রব্বুল আলমিন চোখে দেখাই দিলেন জিন্দা কেমনি মুর্দা হবে মুর্দা কেমনি জিন্দা হবে আল্লাহ দেখাই দিলেন পাহাড় উড়াই দিবেন আল্লাহ রব্বুল আলমিন

কাইফা খান আকবাতুল মহা মহাসত্যকে তারা অস্বীকার করেছে তাদের পরিণতি আমি কী করে দিয়েছি এগুলি চোখে ভালো করে তাকায় দেখো আমার বন্ধুগণ সুতরাং এই পৃথিবীর অবসান হবে এ পৃথিবী ধ্বংস হবে এ পৃথিবী চূড়ান্তভাবে শেষ হয়ে যাবে হ্যাঁ আরেকটি কথা বলতে হয় সেটা হচ্ছেই যে এই রোম থেকে আর একটু দূরে নয়শো মাইল দূরে হচ্ছে সিসিলি নয়শো মাইল দূরে সেখানে এই সিসিলি মুসলমানেরা শাসন করেছিল সাড়ে তিনশো বছর সেই সিসিলিতে রয়েছে তিনশত ষাটটা মসজিদ মুসলমানদের করা সমস্ত মসজিদগুলি আজ তালা বন্ধ একটা মসজিদও খোলা নাই সেখানকার মুসলমানেরা ওয়াজ শুনতে এসেছিল রোমে আমি তাদের জন্য পরামর্শ দিয়েছি যে গভর্নমেন্টের কাছে তোমরা দাবি জানাও যে অন্তত একটা মসজিদের দরজা আমাদের জন্য খুলে দাও রোমের অবস্থানরত প্রবাসী বাংলাদেশি মুসলমানেরা আমাকে বলেছে তাদের অনেকের বাড়ি চট্টগ্রামও আছে আমাকে বলেছে তাদের চোখে পানি আসছে বলার সময় যে মাহফিল যখন আসে যেটা কান্তে থাকে যাওয়ার জন্য তো যাওয়া তো সম্ভব না এত দূর থেকে আমাদের সালাম বলে দিবেন যত লোক আসবে আর আমাদের জন্য দোয়া করতে বলবেন যেন ভিতরে আমরা ইসলামের আদর্শের ভিত্তিতে আমরা যেন চলতে পারি আপনারা দোয়া করুন তাদের জন্য ভাইরা এই পৃথিবী একদিন পরিসমাপ্তি ঘটবে এবং আল্লাহর দরবারে আমাদেরকে উঠতে হবে এবং সেখানে আমাদের বিচার হবে সেখানে আমাদের কি হবে বিচার হবে আল্লা পাক বিচারটাকে নির্ভুল করার জন্য সঠিক করার জন্য প্রত্যেকের গলায় আমল নামা ঝুলায় রাখছে এখানে রেকর্ডের ব্যবস্থা করা হয়েছে আল্লা পাক বলছেন অনুহরিজুলা হুঁয় মারামতিকিতা বাইয়া লুকহুমা সোরভ আল্লাফা বলেন প্রত্যেকের ভালো মন্দ কর্মফল কর্মলিপি আমি তার গলায় ঝুলাই রেখেছি ক্যামথির দিন সে নিজের কাছে স্পষ্ট সব দেখতে পারবে কোনো জিনিস বাদ পড়বে না তার গলায় তার আমল নামান ঝুলানো আছে সব রেকর্ড হতেছে আমরা যা করছি সবগুলি রেকর্ড হয়ে যাচ্ছে বর্তমান বিজ্ঞানীর আবিষ্কার করেছে যে মানুষের শরীরের ভিতরে ডিএনএ আছে রক্তের রক্তের ভিতরে ভিতরে ডিএনএ ডিএনএ এটা একটা কোড মানুষের আছে যেমন তার ব্রেনের ভিতরে কতগুলি কোষ আছে এক একটা কোষ এক এক ধরনের কাজ করে অনুরূপভাবে তার শরীরের ভিতরে রক্তের ভিতরে ডিএনএ আছে এই ডিএনএটা কি এই ডিএনএটা হচ্ছে এই ডিএনএ একটা কম্পিউটারের মতো কাজ করতেছে লোকটা কি করবে কোথায় যাবে সে ভালো হবে মন্দ হবে কি হবে সব তার ডিএনএর মধ্যে রেকর্ডকৃত আছে এটা বোঝার জন্য একটা সুন্দর দৃষ্টান্ত দেওয়া যায় যেমন এই কাগজটাকে আপনারা মনে করুন একটা গাড়ির ব্লু ব্লু প্লান একটা ব্লু প্রিন্ট একটা গাড়ির ব্লু প্রিন্ট এখানে লেখা আছে গাড়ি কিভাবে তৈরি হবে এই কাগজটা নিয়ে ঘরের মধ্যে রেখে দিলেন এখন এই কাগজটা থেকেই অটোমেটিক গাড়ির উইন্ডো তৈরি হলো শিল তৈরি হলো গাড়ির বডি তৈরি হলো চেসিস তৈরি হলো টায়ার তৈরি হলো ইঞ্জিন তৈরি হলো ব্যাটারি তৈরি হলো পেট্রোল নিল আর কোনো রকমের ড্রাইভার ছাড়াই গাড়ি চলতে আরম্ভ করলো এই কথাটা যদি মনের মাথার মধ্যে আনতে পারেন যে এটা কীভাবে হইতে পারে এতে লেখা অনুযায়ী যেভাবে হওয়া যদি সম্ভব হয় অনুরূপভাবে মানুষের রক্তের ভিতরে ডিএনএ এরা আবিষ্কার করেছে এর ভিতরে মানুষের ভালো মন্দ কোথায় যাবে কি করবে সব কিছুর মধ্যে রয়েছে কোরআনে আল্লাহ আল্লাহর আরামিন আমি গত বছরও বলছিলাম যে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে সুতরাং মানুষের গলার সাথে পাক বলছেন যে একটা আমল নামা আমি ঝুলাই দিয়েছি তার গলার সাথে সে যা করতেছে ওখানে সব লিপিবদ্ধ হচ্ছে কম্পিউটারাইজড কম্পিউটারের মতো এগুলি সব গ্রহণ করতেছে এগুলি কেয়ামতের দিন তার সামনে হাজির করা হবে কেয়ামতে যখন আমলনমা তার সামনে দিয়া বলা হবে কেপ্তনরা কিতাবা কাকাফা বেনপসি কালিয়মালাই কাহাসি তাকে বলা হবে নিজের কর্মলিপি নিজেই পড়ো আজ তুমি তোমার নিজের হিসাব নিতে যথেষ্ট বন্ধুগণ এই মাহফিলে যত লোক আমরা বসে আছি আমরা আমাদের হিসাব নিতে যথেষ্ট না আরেকজন লাগবে কন। আমরা যথেষ্ট কি না কথা বসেন নাই আমি বলতে চাইছি এটা আমরা যদি এখন শোক বুঝে চিন্তা করি যে পিছনের জীবনে কি করেছি মনে পড়বে নাকি পড়বে না